আমার অধিকারটা কে নিবে? আমি বাংলাদেশ
আজ বিশ্ব মানবাধিকার দিবস। ওমান সহ পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশেও মানববন্ধন, আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়েছে। তবে কাগজে কলমে অর্থনীতিতে অবদানের স্বীকৃতি এবং রেমিট্যান্স যোদ্ধার খেতাব মিললেও মানবাধিকারের আলোচনায় পুরোপুরি উপেক্ষিত প্রবাসীরা।
আমার অধিকারটা কে নিবে? আমি বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করতেছি যে প্রবাসীর যত সমস্যা আছে, পাসপোর্টের বিভিন্ন সমস্যা আছে, এম্বাসির মাধ্যমে সবার সমস্যা দ্রুত সমাধান করে।
বিদেশে কাজ দেওয়ার নামে মানব পাচার, জিম্মি করে অর্থ আদায়, কর্মক্ষেত্র নির্যাতন, অনাহারে রাখার মতো গুরুতর ঘটনার প্রায় নিয়মিত ভুক্তভোগী কর্মীরা। অথচ প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে সরকারি এবং বেসরকারি পর্যায়ে একাধিক সংগঠন এবং সংস্থা মাঠ পর্যায়ে সক্রিয়। তবে আদৌ এসব উদ্যোগ কি প্রবাসীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে?
আমি আজ অনেক দিন পর্যন্ত এই ওমানে ব্যবসা বাণিজ্য করতেছি। আপাতত আমরা অনেক সমস্যায় আছি, তেমন একটা ভালো পজিশনে আমরা কয়েকজন থাকলেও মেজরিটি পার্সেন্ট মানুষ অনেক কষ্টে আছে। যেমন গতকাল আমাদের এই এলাকাতে একজন লোক মারা গেছে, তার বিমান ভাড়ার জন্য মানুষ একে অপরের কাছে হাত পাততেছে, অনেক কষ্ট হচ্ছে। যারা দিতে ইচ্ছুক তারাও দিতে পারতেছে না, তাদের কাছে অ্যাভেলেবেল পয়সা নেই, মানুষ অনেক কষ্ট করতেছে। প্লাস আমাদের বিশেষ সমস্যাটা হচ্ছে বাংলাদেশ বিমানের বিমান ভাড়া নিয়ে। আমরা ইচ্ছে করলেও মুষ্টিমেয় কয়েকজন ছাড়া অ্যাভেলেবেল মানুষ মনে চাইলেও দেশে বাড়ি যেতে পারতেছে না, বিবি বাচ্চার সাথে দেখা করতে পারতেছে না। কেন? বিমান ভাড়া অনেক বেশি।
আমরা আজ এক একজন লোক 20 বছর, 30 বছর, 25 বছর করে করে বিদেশ পড়ে রয়েছি। ওমানের প্রবাসের যে একটা বার্ষিক অথবা মাসিক ইনকাম, তা দিয়ে আমাদের সংসার চালাইতে আমাদের জন্য যথেষ্ট কষ্ট হয়ে দাঁড়াইতেছে। তারপর আমরা জীবন যুদ্ধ করে চলতেছি। তো এই বাংলাদেশ সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, আমরা 1 বছর অথবা 2 বছর পর যে টাকাটি রুজি করার পরে আমাদের সঞ্চয় থাকে, তা দিয়ে আমাদের দেশে যাওয়া আসার আমাদের সম্ভব হয় না। বাংলাদেশ বিমানের টিকিট প্রতি বছরে বাড়তেছে, তার কারণটা কি? কম রেটে যদি বিমানের টিকিট করে দেয় তাহলে আমাদের জন্য একটু ভালো হইব।
2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বদলে গেছে দেশের সামগ্রিক চিত্র। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে কারাবন্দীদের মুক্তি, বিমানবন্দরে হয়রানি বন্ধ, প্রবাসীদের বাড়িঘরের নিরাপত্তা জোরদারে সচেষ্ট হয়েছেন সরকারের দায়িত্বশীলরা। প্রধান উপদেষ্টার তরফ থেকেও প্রবাসীদের প্রাপ্য সম্মান নিশ্চিত করার আশ্বাস দেওয়া হয়েছে।
আপনাদের যে প্রাপ্য, যে সম্মান, সেই সম্মানটুকু যেন জাতি দিতে পারে, সেই সম্মানটুকু দেওয়ার জন্য আজকে প্রথম পদক্ষেপ হলো। আমরা আশা করি আরো বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে, যাতে করে আপনারা এখানে এসে মনে করবেন যে আপনি এখানে বাড়িতেই আছেন, শান্তিতে আছেন, সবাই আপনাদের দেখভাল করতেছে, সবাই আপনাদের সেবা শুশ্রূষা করতেছে, আপনার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, হারিয়ে যেতে হবে না। আপনি নিশ্চিন্ত মনে বসে থাকবেন, আপনার প্লেন যেখানে সেখানে এসে আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন।
আপনি সম্মান নিয়ে থাকবেন। আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা।
জাতি, ধর্ম, বর্ণ, বিশ্বাস কিংবা শিক্ষাগত যোগ্যতা নির্বিশেষে বঞ্চিত মানুষের অধিকারের কথা স্মরণ করিয়ে দেয় মানবাধিকার দিবস। বলে সর্বজনীন ও সবার জন্য সমান অধিকারের কথা। তাই হয়রানি বন্ধ করার পাশাপাশি প্রাপ্য মর্যাদা আর অধিকার নিশ্চিত করাই হোক এবারের মানবাধিকার দিবসের শপথ। এমনটি চাওয়া সকল প্রবাসী বাংলাদেশির।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।